বেলাই বিল এটা বিশাল বড় বিল। মাছ ধরাইছি, পুটি মাছ ধরা, অন্য মাছও পাইছি কিছু। এই যে আমি দুই নাম্বার না হেক না জেনুইন। এই যে দেখেন, এই যে বেলাই বিলে এই যে পুটি মাছ। জায়গা নৌকা জায়গা বাতাস। এই যে পুটি মাছ, এই যে বাজা পাচ্ছে, এই যে পুটি, এই যে এই যে দেখেন কি পুটি পাচ্ছে, আশ্চর্য ব্যাপার। মালা, ফুটির মালা না, ফুটির মালা গাচ্ছে। চলো দেশি ফুটি, খাঁটি ফুটি। এই যে কারি খুলতে খুলতে কোমরে ব্যথা হচ্ছে, তাই ভাবলাম ভিডিও করে লই। ও আল্লাহ মালিক, কাহিল অবস্থা। এই যে হুডি পুঁটি মাছ কত বাজতে পারে বাজলে জালের মধ্যে। এই যে বেলাই বিল, বেলাই বিলে প্রায় মধ্যখানে আমি, বিশাল এরিয়া, কুয়াশা আছে, বৃষ্টির ভাব আছে, হাজ করছে, কালা কালা দেখা যায়। বেশি ভিডিও করন যাইতো না, হুডি তাড়াতাড়ি খুললা বাগান লাগবো জালের।